ভাইরে, এতদিন তো জানতাম মানুষ বিয়ে করার সময় ছেলে মেয়ের বংশ মর্যাদা সম্পর্কে জানে, কিন্তু আজকাল যে গরু কুরবানির সময়ও গরুর বংশ মর্যাদা দেখে সেটা তো জানতাম না। কয়েকদিন আগে দেখলাম রাজধানীর আগারগাঁওয়ের পুরনো বাণিজ্য মেলা মাঠে অনুষ্ঠিত প্রাণী সম্পদ মেলায় একটা গরুর দাম ১ কোটি টাকা চাওয়া হচ্ছে। একটা গরুর দাম ১ কোটি টাকা, এটা শুনে তো ভাই আমার কদম জোড়া কান্দে উঠে গিয়েছিল। সাংবাদিক যখন গরুর মালিকের কাছে জানতে চাইল একটা গরুর দাম এত হবার কারণ কি, তখন গরুর মালিক উত্তর দিয়েছিল, এটা উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন গরু, ওর বাবাও ছিল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, দাদাও ছিল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। গরুটার দাম ১ কোটি টাকা চাওয়া হচ্ছে, এটার অনেক কারণ আছে। এই গরুটার ১১০ বছরের পেডিগ্রি মানে বংশ পরম্পরা আছে। এটা হচ্ছে আমেরিকান ভিয়েট ল্যাঞ্চের নোবেল সিরিজ, ওদের সবচেয়ে বেস্ট সিরিজ এটা। এই জাতের গরু কম খাদ্য খেয়ে দ্রুত বড় হতে পারে, মাংস কিংবা ওজনের চিন্তা করে না, বরং এটা বংশ মর্যাদাপূর্ণ গরু, এর জন্যই দাম বেশি। ভাইরে, এটা শোনার পর আমার মনে হয়েছিল এইবার কুরবানির হাটে গিয়ে সুন্দর গরু দেখলেই কিনে ফেলবো না। গরু কেনার আগে অবশ্যই গরুর বংশ সম্পর্কে জানবো, গরুর বাপ দাদা সম্পর্কেও জানবো। তাছাড়া গরুটার চরিত্র ভালো না খারাপ, গরু কোন রূপসী গাভীকে নিরালায় ডেকে নিয়ে গিয়ে কোনো ১৯-২০ কাজ করেছে কিনা সেগুলো সম্পর্কে ভালো করে খোঁজ খবর নিব। শুধু গরু কুরবানি দিলেই হবে না, গরুর বংশ মর্যাদা ও চরিত্র ভালো হতে হবে। যারা গরুর দাম ১ কোটি টাকা শুনে কাপড় নষ্ট করে দিয়েছিলেন তাদের জন্য সুখবর আছে। আমাদের দেশে কিন্তু ১.৫ কোটি টাকা দামেরও গরু আছে, সেই গরুটাও উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন গরু। গরুর কোনো চারিত্রিক সমস্যা নাই। তাছাড়া উচ্চ বংশীয় সান্তালি রেঞ্জের আরও একটা গরু আছে যেটার দাম চাওয়া হচ্ছে ৭৫ লাখ টাকা। এই গরুরও চারিত্রিক সার্টিফিকেট আছে। ভাই চিন্তা করে দেখেন একবার, একটার দাম ১.৫ কোটি, আরেকটার দাম ১ কোটি এবং আরেকটার দাম ৭৫ লাখ টাকা। আমি তো ভেবেছিলাম এই উচ্চ বংশীয় গরুগুলো কেনার কলিজা বাংলার কোনো মানুষের নাই। এই গরুগুলো হয় দুবাইয়ের কোনো প্রিন্স নয়তো সৌদি আরবের কোনো বাদশাহ এই গরুগুলোকে কিনবে। কিন্তু না রে ভাই, আমার ভাবনার মাইরে বাপ পাকিস্তান করে ছেড়ে দিয়ে বাংলাদেশের একজনেই এই তিন তিনটা গরু কিনে ফেলেছে। গত সোমবার রাতে যুক্তরাষ্ট্রের ব্রাহ্মা জাতের ৩টি গরুই বিক্রি হয়ে গেছে। দেখেন ভাই, আজকের পর আমাদের সোনার দেশ বাংলাদেশকে কেউ যদি বলে গরিব দেশ, তাহলে তার একদিন আর আমার যতদিন লাগে। যে দেশের মানুষ কোটি কোটি টাকা খরচ করে কোরবানির জন্য গরু কিনতে পারে, সেই দেশ কখনো গরিব হতে পারে না। ঠান্ডা মাথায় ভাই একটা জিনিস চিন্তা করে দেখেন, ব্রাহ্মা জাতের ১৪০০ কেজি ওজনের একটা গরুর দাম কিভাবে প্রায় ১.৫ কোটি টাকা দাম হয়। ৮০০ টাকা যদি কেজি ধরা হয়, তারপরও এটার দাম আসে ১১,২০,০০০ টাকা। মানলাম কোরবানির গরু মাংস দেখে হিসাব করা হয় না, তাছাড়া গরুগুলো বাহির থেকে আমদানি করা, সেজন্য আরো ১০ লাখ টাকা বাড়িয়ে ধরলাম ১ কোটি ১.৫ কোটি এত টাকা দাম হতে যাবে কেন? কুরবানির একটা ছাগলের দাম কিভাবে ১৫ লাখ টাকা দাম হয়? ছাগলের হাগুর সাথে কি সোনা বের হয়? পশু কুরবানি হয় আল্লাহর সন্তুষ্টির জন্য, কিন্তু এটাকে শৌখিনতা ও টাকার বাহাদুরি পর্যায়ে নিয়ে গেছে আমাদের সোনার দেশের ডায়মন্ডের মানুষজন। শীঘ্রই এর লাগাম টেনে ধরতে হবে, তা না হলে ১০-১৫ বছর পরে আমরা সাধারণ মানুষরা শুধু ধনীদের কুরবানি দেখব, নিজেদের কুরবানি দেওয়ার ক্ষমতা থাকবে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ভোক্তা অধিকারকে পাওয়া যায় তরমুজের দোকানে আর লিচুর দোকানে। এইসব ফার্মে এদের দেখবেন না, কারণ এখানে এরা চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা।